নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি আম পোড়া শরবত বা আম পান্না রেসিপি। এই গরমের মধ্যে আমরা প্রত্যেকেই জানি এই আম পোড়া শরবত অনেক বেশি উপকারী। এই বাইরে প্রচণ্ড গরম চলছে, প্রচণ্ড লু চলছে, এক গ্লাস আমের শরবত খেলে কিন্তু অনেকটা শরীর ঠান্ডা হয়। আর একবার এই শরবতটা বানিয়ে বারবার কিভাবে আপনি খেতে পারবেন এবং বহুদিন পর্যন্ত ফ্রিজে কিভাবে স্টোর করে রেখে দিতে পারবেন সেই রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি। বাড়িতে কিন্তু কোনো গেস্ট আসলে দু মিনিটেই আপনি ঝটপট এই শরবতটা বানিয়ে দিতে পারবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। রেসিপির জন্য আমি এরকম ফ্রেশ দেখে তিনটে আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি এইভাবে গ্যাসে পুড়িয়ে নেব। আপনারা যদি এটা ঝামেলা মনে হয় তাহলে কিন্তু প্রেশার কুকারে সিদ্ধও করে নিতে পারেন। আমি কিন্তু এইভাবে পুড়িয়ে বানাই। পুড়িয়ে বানালে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়, খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। একটু উল্টে পাল্টে ধৈর্য সহকারে একটুখানি সিদ্ধ করে নেবেন, মানে পুড়িয়ে নেবেন। দেখুন এখন কিন্তু আমার আমটা সম্পূর্ণ পুড়ে গেছে। সাইডে ঠান্ডা করতে রেখে দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলাটার জন্য কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তিন চামচ জিরে আর চার চামচ ধনিয়া। শুকনো খোলায় কিন্তু এটা আস্তে আস্তে আমি ভেজে নেব যতক্ষণ এটার থেকে সুন্দর একটা ফ্লেভার বার না হচ্ছে। দেখুন আজ এটা কিন্তু রেডি হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর আপনি নিজেই বুঝতে পারবেন খুব সুন্দর একটা হালকা গন্ধ বের হতে শুরু করবে। ঠান্ডা করার পরে আমি মিক্সিতে এটাকে গুঁড়িয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে। মশলাটা আমি রেখে দিচ্ছি সাইডে, বাকি প্রসেসগুলো এখন করে নিই। দেখুন জলে আমগুলো আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে ধুয়ে আমি ওপর থেকে খোসাটা কিন্তু ছাড়িয়ে নেব। বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি আম পোড়া কিন্তু ভীষণ উপকারী, শরীরের যে জলের কমতি সেটাও পূর্ণ করে আর শরীরটা কিন্তু ঠান্ডা রাখতে সাহায্য করে। এর সঙ্গে আমি কয়েকটা উপকরণ আগে ব্যবহার করব, আপনারা দেখতে থাকুন, সেগুলো কিন্তু শরীর ঠান্ডা রাখতে অনেক বেশি সাহায্য করে। দেখুন আমি কিভাবে আমটাকে ছাড়িয়ে নিচ্ছি খুব সহজে, আপনারা ঠিকই এইভাবে কিন্তু খুব সুন্দর করে আমটাকে ছাড়িয়ে নিতে পারবেন। একটা কাঁটা চামচকে ধরে এইভাবে চামচ দিয়ে করবেন, পরিষ্কার হয়ে কিন্তু একদম পুরো আমের পাল্পটা বেরিয়ে আসবে, কোনো অসুবিধাই আপনাদের কিন্তু হবে না। দেখুন সমস্ত পাল্পটা আমি বের করে নিয়েছি। এইবার একটা মিক্সিং গ্রাইন্ডার আমি নিয়ে নেব, আমের পাল্পটা সবার প্রথমে দিয়ে দেব। তারপরে বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি গুড়। আপনারা কিন্তু গুড়ের ব্যবহার করবেন, চিনিটা স্কিপ করাই আমি ভালো মনে করব, যদি না থাকে তাহলে চিনিটাও দিতে পারেন। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা। আমরা প্রত্যেকেই জানি গুড়ও শরীরটাকে ভীষণ পরিমাণে ঠান্ডা করে আর পুদিনা পাতাও কিন্তু শরীরকে ঠান্ডা করে, সাথে তো আম আছেই। এই তিনটে উপকরণ মিলে কিন্তু খুব ভালো একটা রিফ্রেশিং ড্রিঙ্ক তৈরি হয়। তারপরে আমি দিয়ে দিয়েছি মিক্সির মধ্যে পুদিনা পাতা আর স্বাদ অনুযায়ী গুড়, আর দিয়ে দেবো বিট লবণ। আপনারা চাইলে সাদা লবণেরও ব্যবহার করতে পারেন, আর গুড় বা চিনি আপনারা যেটাই ব্যবহার করেন সেটা যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে কিন্তু ব্যবহার করবেন। আর আমের টকের ওপরেও কিন্তু সেটা নির্ভর করে কতটা গুড় বা চিনি লাগবে।
দেখুন আমার কিন্তু এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন দীর্ঘদিন কিভাবে আপনি স্টোর করতে পারবেন সেটা একবার দেখে নিন। এইভাবে সব উপকরণগুলো মিক্সিতে গ্রাইন্ড করে আমি এরকম কাচের বয়মে ভরে কিন্তু এটাকে রেখে দেবো। বহুদিন পর্যন্ত কিন্তু বন্ধুরা এটা ভালো থাকে। আর বাড়িতে কিন্তু যখনই কোনো গেস্ট আসে কিংবা আপনারও যদি খেতে ইচ্ছা করে, ঝটপট এখান থেকে দু চামচ পাল্প নিয়ে বরফ দিয়ে আর আপনি কিন্তু এটা রিফ্রেশিং ড্রিঙ্কটা বানিয়ে খেয়ে নিতে পারেন। ঝামেলাটা কিন্তু অনেক কম হয়। আর একটু গ্লাসটাকে আমি গার্নিশিং করার জন্য বিট লবণ, চিনি আর একটু সামান্য শুকনো লঙ্কা, তিনটে উপকরণকে মিলিয়ে নিলাম। তারপরে গ্লাসের সাইডে আমি একটুখানি লেবু মাখিয়ে ওপর থেকে এইভাবে নিয়ে নেব। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্য, এটাকে কিন্তু টেস্টের কোনো পার্থক্য হয় না। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা করতে পারেন, নইলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। দেখুন গ্লাসটা একটুখানি সাজিয়ে নিলাম, ডেকোরেট করে নিলাম যাতে একটু দেখতে ভালো লাগে এই আর কি। তারপরে যে আমি পাল্পটা বানিয়ে রেখেছিলাম যে মিশ্রণটা, দু তিন চামচের মতন এই মিশ্রণটা দিয়ে দেবো আমি। তাহলে বন্ধুরা কত সহজে আপনারা দেখলেন এইভাবে আমের যে শরবতটা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন পাল্পটা, যখনই বাড়িতে গেস্ট আসবে কিংবা আপনারও খেতে মন চাইলে কিন্তু দু তিন মিনিটের মধ্যে আপনি এরকম ঠান্ডা জল দিয়ে ঝটপট বানিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন। ঝামেলাটা কিন্তু আপনাদের একবারই হয়, আর বারবার কিন্তু এই আম পোড়ার শরবতের শরবতের মজাটা নিতে পারেন। সুন্দর করে আমি আমের পাল্পটাকে বরফের আর ঠান্ডা জলের সাথে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে যদি আপনাদের লবণটা কম লাগে সেইটাও কিন্তু আপনারা একটু মিশিয়ে নেবেন। আমার কিন্তু লবণটা একটু সামান্য কম মনে হচ্ছিলো, তার জন্য একটু লবণ মিশিয়ে নিলাম। আর এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। এই ভাজা মশলাটা না দিলে কিন্তু আম পোড়ার শরবতের যে মেন ফ্লেভারটা সেটা কিন্তু ফুটে আসে না। তারপরে সমস্ত উপকরণকে আর একবার আমি এরকম সুন্দর করে মিশিয়ে নিলাম। তাহলে আমাদের ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং জুস আম পোড়ার শরবত কিন্তু রেডি। আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলবেন না। এরকম টেস্টি টেস্টি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।